আগে তো দাখেল পাশ করে পরে তো আলেম পাশ করে না আগে তো বাঞ্জুম পড়ে পরে তো দাওরা পড়ে না এই জন্য আমি সহজ সহজ বলি কি আমি কি বলি বলেন হ্যাঁ আমার দিল বলে আমার দিল বলে আমার দিল আমাকে এই কথা বলে আমার দিল আমাকে এই কথা বলে জিকির যেন আমার জীবনের চালিকা শক্তি জিকির প্রতিটা মোমেনের জীবনের কি শক্তি কি শক্তি বলেন চালিকা শক্তি এটা বরকতের চাবি এটা ইজ্জতের চাবি এটা সুখের চাবি এটা শান্তির চাবি সুখির কি বলেন এই জন্য হাকিম উলহ্মত মোদার যে মিল্লা কাশ্মাহায় আল্লাহ মর তিনি বলেন আলা বে জিক্রিল্লা তা তোমার কুলু দিল দ্বারাই জিলমুত মাইন হয় হকিম উলহ্মত বলেন জিকিরের এই পুরস্কারটা হলো দুনিয়ার পুরস্কার সোহাম জিকের পুরস্কার দুনিয়ার পুরস্কার না আখরাত্র পুরস্কার

তো আল্লাহ নবীকে বললেন হেস আল্লাহ আমি বুড়ো হয়ে গেছি আমি বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি এখন আর আগের মতো বেশি পারি না আল্লা ক্যালিমা আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন আমি যেগুলো চলতে ফিরতে করবো

শুভ হা আল্লাহ কি দিবে একশোটা গোলাম আজাদের সম পরিমাণ দেখেই রব্দুল আরামিন দান কবে একশো গোলাম আজাদ করতে কত বছর লাগবে আপনাদের আমরা তো জীবনেও পারিনি জীবনে পারছি কেউ আচ্ছা একশো গোলাম আরে হারিজ রহসুল বলেন এটা যদি কেউ একশোবার পরে আল্লাহ তালাম তাকে একশো টাকা হাজার হজের স্বভাব দিবে কত হজেদ

কবে দিন জিলহজ মাসের 10 তারিখ তো যদি ডেইলি প্রতি বছর যদি একটা করে করেন তো 100 কুরবানি করতে কত বছর লাগবে 100 বছর লাগবে আর এখানে রাসূল বলেন মাত্র তিন মিনিটে 100 কুরবানির সওয়াব পড়বো তো এর কবে করবেন মৌতের আগে না মৃত্যুর পরে কি কবে থেকে করবেন হ্যাঁ ওলামা একラム কবে করবেন এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু 60 জব শেষ করা যেত

কি হয় তাইলে এক নাম্বার আল্লাহ রসুল সবক দিয়েছেন সুবহানাল্লাহ 100 বার দুই নাম্বার সবক দিয়েছেন আলহামদুলিল্লাহ 80 বার তিন নাম্বার সবক দিয়েছেন আল্লাহ আকবার 100 বার চার নাম্বার রসুল বলেন ওহাল্লিলি মئات তাহলিলা প্রতিদিন 100 বার পড়বা ইনা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ না لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله رسول الله فإنها تملأ ما بين السماء والأرض جدي قديم ناكشور كلمة طيبة قرا إذا زومينر أصمام الكلزة دا نجد قربتو তবে পড়বে মহতরা আগে না মহত পড়ে আলম ইয়া অনিলীল নদী না মানুষ আলম ইয়া নীল নদী না মানুষ আং তক্ষা অকল বহুং নিদিখ্রিল্লা বাবু আল আমিন পরে কি সময় হয়নি জিকির জন্য দিলটা নরম করার এখনও কি সময় হয়নি আলাম ইয়া অনিলীল নদী না মানুষ আং তক্ষা এখনও বুহুং নিদি জিকিরের জন্য দিলটা নরম করার এখনও কি সময় হয়নি বলেন না হয়েছে কখন হয়েছে হাজরত আবদুল্লাহ মুবারক বিখ্যাত তা আবদুল্লাহ মুবারকাম তিনি তার জওয়ান ছোটবেলায় তিনি বুড়ো বয়সে পড়তে গেছেন জাওয়ান আমলে ছোটবেলায় জওয়ান আমলে তিনি আগে তবলা বাজায় বাজায় গান গাইতেন পাহাড়ের উপরে উঠে তবলা বাজায় বাজায় গান গাইছিলেন হঠাৎ করে তবলাটা নষ্ট হয়ে গেল তবলা নষ্ট হওয়ার পরে তিনি তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন তবলা থেকে আওয়াজ বের হইল আল্লাহ রিয়া রিনা মানুহ অন্তক্ষা হে মোমেন্ট তোমার জন্য শীঘ্রের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি সোভা থেকে আওয়াজ বের হয়েছে তবলা থেকে কেউ কেউ বলেন পাহাড় থেকে গাছ থেকে পাখি আওয়াজ দিছে আর কেউ কেউ বলেন সরাসরি তবলা থেকে আওয়াজ বের হয়েছে তিনি বললেন এটা কোনো গতানুগতিক ঘটনা হয়তো বা তিনি এটা বুঝেন নাই গতানুগতিক ঘটনা তিনি মনে করলেন তবলা ঠিক হয় নাই আবার তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন আবার একে আয়ার

কি বলছেন বলেন এখনই সময় বলেন কি বলছে এখনই সময় আপনারাও বলেন এখনই সময় জওয়ানরা বলো এখনই সময় গরুরা বলেন এখনই সময় ওলামায় বলেন না এখনই সময় ছাত্ররা বলো এখনই সময় কখন সময় আবার বলেন আলাম বিয়ানে এখনই সময় যে কি করান না

কম কমবকে প্রতিদিন 100 বার করব কমবকে প্রতিদিন 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা রহমত দিবে একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা নেকি দিবে একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা গুনাহ মুছে দিবে একবার পড়ব সঙ্গে সঙ্গে আমার দাম 10 গুণ बुलंद হবে আল্লাহ বলছি আমার কিতাব আছে ফজাইল দুরূদ 56টা ফজিলত আমরা লিখছি আলহামদুলিল্লাহ কত ফজিলত লিখছি শুধু আমার আমার কিতাব আছে শরীফের ফজিলত কখনো নিয়ে নিবেন আমার কিতাব আছে জিকির কি ও কেন কখনো নিয়ে নিবেন জিকির কি ও কেন বলেন আমার কিতাব আছে আর তাকওয়া তাকওয়া শুধু নাম আছে এই একটা আছে যদি কখনো সুযোগ থাকে নিয়ে নিবেন আমাদের কিতাব আছে আল্লাহ সাইব ফিল ক্যালিমের তৈব কখনো সুযোগ থাকলে নিয়ে নিবেন আল্লাহ তৌফিক দান করেন আমার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজদিস হয় কখনো সুযোগ থাকলে শরিক হবেন আর প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মসজিদ হয় কখনো পারলে শরিক হবেন বলেন না ইনশাআল্লাহ আল্লাহ আগামীকাল মাগরিব থেকে আয়শা এজন্য জিকিরে অভ্যস্ত যদি একটা জিব্বা নসীব হয়ে যায় জিকিরে অভ্যস্ত একটা দিল যদি নসীব হয়ে যায় জিকিরে অভ্যস্ত যদি একটা জিব্বা নসীব হয়ে যায় আল্লাহর কসম রব যেন দো জানের সৌভাগ্যের চাবি তোমার হাতে তুলে দিবে